Hello friends, welcome to our YouTube channel Final Study. তো তোমাদের জন্য আজকে ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ একটা ভিডিও। তোমরা দেখতেই পাচ্ছ একদম থাম্বনেলে কি আছে, বর্তমান পেপারের একটা সংবাদ, যেখানে কি বলেছে স্পষ্ট করে বলেছে পঁয়ত্রিশ হাজার অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগ প্রক্রিয়া কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। নিয়োগ প্রক্রিয়ার এই সম্পর্কে যে বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তি সম্পর্কে তোমাদের আজকের ভিডিওতে সম্পূর্ণ জানাবো। ভিডিওতে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, খুব অল্প সময়ের মধ্যে তোমাদের বিস্তারিত জানানোর চেষ্টা করব। দেখো, এটা কিন্তু কোনো ফালতু খবর না, কারণ বর্তমান পেপারে কিন্তু বেরিয়েছে এবং সেই খবরটাই তোমাদেরকে আজকে জানাবো। পঁয়ত্রিশ হাজার অঙ্গনওয়াড়ি কর্মী কিন্তু নিয়োগ প্রক্রিয়া হবে। তো কি বলেছে প্রতিবেদনে আমরা পড়ে দেখি। দেখো কি বলেছে, প্রথমে দেখা যাচ্ছে অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলির শূন্য পদে পঁয়ত্রিশ হাজারের বেশি কর্মী ও সহায়িকা নিয়োগ করছে রাজ্য সরকার। ইতিমধ্যে ইতিমধ্যে কয়েকটি জেলায় নিয়োগ প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। শুক্রবার বিধানসভায় এমনটাই জানিয়েছে নারী শিশু ও সমাজ কল্যাণ দপ্তরের মন্ত্রী শশী পাঁজা। তারপরে কি বলেছে, জেলা শাসকের নেতৃত্বে গঠিত বিশেষ কমিটি পরীক্ষার মাধ্যমে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করবে নবান্ন। তবে এইসব কেন্দ্রে কর্মী নিয়োগ দেরি হওয়ার জন্য কেন্দ্রীয় সরকারকেই দায়ী করছেন মন্ত্রী। তার দাবি, কেন্দ্রের নিয়োগ সংক্রান্ত নিয়মকানুন পরিবর্তন করার জন্যই সমস্যা তৈরি হয়েছিল, এখন সেই সমস্যা দূর হয়েছে। প্রসঙ্গত, কেন্দ্রের নয়া নিয়মে অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা উভয় পদে আবেদনের জন্য ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা হতে হবে উচ্চ মাধ্যমিক পাশ। এতদিন অষ্টম শ্রেণী উত্তীর্ণ হলেই সহায়িকা পদে আবেদন করা যেত। এই সম্পর্কে কিন্তু একটা ভিডিও অলরেডি আগে বানিয়ে দিয়েছিলাম, কিন্তু এটা কিন্তু আবার নতুন একটা আপডেট এসেছে, সেই সম্পর্কে তোমাদেরকে জানাচ্ছি। তারপরে দেখো কি বলেছে, শুক্রবার বিধানসভার লবিতে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে শশী দেবী জানিয়েছেন, রাজ্যে মোট এক লক্ষ উনিশ হাজার চারশো একাশিটি অঙ্গনওয়াড়ি কেন্দ্র আছে। প্রতি কেন্দ্রে একজন করে মহিলা কর্মী ও সহায়িকা থাকেন। বর্তমানে একুশ হাজার চারশো বিরানব্বই কর্মী ও তেরো হাজার নশো ছয়টি সহায়িকা পদ শূন্য রয়েছে। সব মিলিয়ে শূন্য পদের সংখ্যা পঁয়ত্রিশ হাজার তিনশো আটানব্বইটি। তার মানে বুঝতে পারছো যে একটা হিউজ পরিমাণে কিন্তু শূন্যপদ কিন্তু এখানে আছে, Vacancy আছে, এবং এই Vacancy টা তো পুরো পূরণ করতে হবে না। একটা জায়গায় মানে সেখানে টিচার বা তোমার অঙ্গনওয়াড়ি কর্মীর তোমার প্রয়োজন আছে, সেই জায়গাটা খালি মানে কি সেটা তো কোনো না কোনোভাবে পূরণ করতে হবে। তাহলে অবশ্যই রিক্রুটমেন্ট কিন্তু করতেই হবে। তারপরে দেখো কি বলেছে, প্রশ্নোত্তর পর্বে মন্ত্রী জানান, এই সংক্রান্ত কিছু আইন আইনি জটিলতা প্রথমেই তৈরি হয়েছিল, তা মিটলেও কেন্দ্রীয় সরকার নিয়োগ সংক্রান্ত নিয়মকানুন পরিবর্তন করে দেয়, তাই ইচ্ছে থাকলেও নিয়োগ করা যাচ্ছিল না এতদিন পর্যন্ত। এই যে নোটিফিকেশান পঁয়ত্রিশ হাজার, এটা কিন্তু অনেক মাস আগে কিন্তু বেরিয়ে গিয়েছিলো, আমরাও কিন্তু আমাদের চ্যানেলে জানিয়েছিলাম, কিন্তু না তাদের কিছু উপায় আছে না আমাদের কিছু উপায় আছে।
অনেকে বলছিল খবরটা হয়তো ফেক খবর, কিন্তু না, এই যে সরকারি একটা জটিলতা, আইনি জটিলতার জন্যই কিন্তু দেরিটা হচ্ছিল। এতদিন কর্মী পদে নিযুক্ত হওয়ার জন্য ন্যূনতম উচ্চ মাধ্যমিক ও সহায়িকা পদের জন্য অষ্টম শ্রেণী উত্তীর্ণ হতে হতো। কেন্দ্র এই নিয়ম বদলে দুটি পদের জন্যই উচ্চ মাধ্যমিক পাশকে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা ধার্য করে। আগে নিয়োগের বয়সসীমা ছিল আঠেরো থেকে পঁয়তাল্লিশ বছর, সেটাও কমিয়ে আঠেরো থেকে পঁয়ত্রিশ করা হয়েছে, দশ বছর কিন্তু কমিয়ে দিয়েছে। দুটি ক্ষেত্রেই রাজ্য সরকার নির্দিষ্ট কারণ দেখিয়ে আপত্তি করেছিল। তার প্রেক্ষিতে কেন্দ্রীয় সরকার জানায়, অষ্টম শ্রেণী পর্যন্ত শিক্ষাগত যোগ্যতা নিয়ে যারা সহায়িকা হয়েছেন কর্মী পদে তাদের পদোন্নতি আটকাবেন আটকাবে না। সেক্ষেত্রে অবশ্য অন্তত দশ বছর সহায়িকার কাজ করতে হবে সংশ্লিষ্ট প্রার্থীকে। মানে তুমি যদি সহায়িকার পদ দশ বছর একটানা করে থাকো তবেই তুমি কিন্তু পরবর্তীতে কিন্তু কর্মী পদে তাদের পদোন্নতি হবে। আর যদি তুমি না করো, দশ বছরের কম করো, অথবা তুমি অষ্টম শ্রেণী পাস থাকো, তাহলে কিন্তু তোমার হবে না। মানে শুধু যারা অষ্টম শ্রেণী পাস এখন অলরেডি কাজ করছেন, আপনারা যদি দশ বছর আপনাদের এক্সপিরিয়েন্স থাকে তবে আপনাদের কিন্তু প্রমোশন হবে। আদারওয়াইজ যদি আপনার দশ বছর কাজ নেই, কিন্তু দেখা যাচ্ছে আপনার অষ্টম শ্রেণী পাস না, আমি আপনি উচ্চ মাধ্যমিক পাস, কিন্তু আপনি অ্যাজ এ সহায়িকা বা কিন্তু আপনি কাজ করছিলেন, তখনও কিন্তু আপনার পদোন্নতি হওয়ার একটা সুযোগ কিন্তু এখানে আছে। তারপরে কি বলেছে, অঙ্গনওয়াড়ি প্রকল্পের খরচের ষাট ভাগ দেয় কেন্দ্র, চল্লিশ ভাগ রাজ্য সরকার দেয়। রাজ্য সরকার এই নির্দিষ্ট খরচের বাইরেও কর্মী সহায়িকাদের মাসিক ভাতার জন্য মাথাপিছু যথাক্রমে তিন হাজার সাতশো পঞ্চাশ ও চার হাজার পঞ্চাশ টাকা করে দেয়। ফলে কর্মীরা সব মিলিয়ে আট হাজার তিনশো পঞ্চাশ টাকা এবং সহায়িকারা ছ হাজার তিনশো টাকা করে ভাতা পাচ্ছেন। এখন মা ও শিশুর জন্য খাদ্য খাতে বরাদ্দ দু হাজার সতেরো সালের পর থেকে কেন্দ্র বৃদ্ধি করেনি। মানে খাদ্যের জন্য যে টাকাটা সেটা কিন্তু কেন্দ্র বৃদ্ধি করেনি, ফিক্সড রেখেছে। কিন্তু এই সময়ের মধ্যেই লাফিয়ে লাফিয়ে বেড়েছে জিনিসপত্রের দাম। এই পরিস্থিতিতে কেন্দ্রকে বারবার আবেদন করা হলেও তারা বরাদ্দ বাড়ায়নি বলে অভিযোগ মন্ত্রীর। মানে এখানে যতটা যা জানা যাচ্ছে যে কি তোমাদের যে রিক্রুটমেন্টটা অনেক আগেই অ্যানাউন্স করে দিয়েছিল পঁয়ত্রিশ হাজারের, সেটা কিন্তু অ্যানাউন্স করলেও কিন্তু সেটা বন্ধ হয়ে গিয়েছিল। কিছু সামান্য হয়তো তখন কোনো কোনো জায়গায় তখন কিন্তু জেলায় কর্মী পদে নিচ্ছিল, কিন্তু সেটা কিন্তু স্থগিত করা হয়েছিল, কারণ একটা আইনি সমস্যা চলছিল, আইনি জটিলতা চলছিল। রাজ্য বলছে যে না এই পর্যন্ত কোয়ালিফিকেশান করানো হোক, আবার কেন্দ্র বলছে যে না উচ্চ মাধ্যমিক পর্যন্ত করানো হোক। এই যে রেষারেষির ফলেই কিন্তু এই দ্বন্দ্বটা আটকে ছিল। তবে এখন কিন্তু বোঝা যাচ্ছে যে না, সেই সব রেষারেষি আইনি জটিলতা কিন্তু শেষ হয়ে গেছে। এখন কিন্তু কর্মী পদে নিয়োগ করা হবে এবং তোমাদের কিন্তু এই তোমরা কিন্তু উচ্চ মাধ্যমিক পাস মিনিমাম হওয়া লাগবে। যারা অষ্টম শ্রেণী পাস, মাধ্যমিক পাস, তোমরা বসেছিলে যে না অঙ্গনওয়াড়ি কর্মী বা সহায়িকা পদে আমরা অ্যাপ্লাই করবো, তারা কিন্তু কোনো রকমভাবে অ্যাপ্লাই করতে পারবে না, উচ্চ মাধ্যমিক পাস কিন্তু হতে হবে।
ঠিক আছে? এটাই কিন্তু এই নোটিফিকেশান থেকে কিন্তু বোঝা যাচ্ছে। আর সবথেকে বড় কথা, এই যে পরীক্ষা, এটাও কিন্তু একটা পরীক্ষার মাধ্যমে হবে, সুতরাং তোমাদের কিন্তু প্রিপারেশন দরকার হবে। আমরা যতদূর, আমার যতদূর মনে হয় যে না, ইউটিউবে বা কোনো এরকম কোনো ইনস্টিটিউট নেই যারা কিন্তু শুধুমাত্র অঙ্গনওয়াড়ির জন্য কোচিং করাচ্ছে বা পড়াচ্ছে। তোমরা যদি চাও, তোমাদের জন্য কিন্তু আমরা শুধুমাত্র অঙ্গনওয়াড়ির উপরে কিন্তু একটা স্পেশাল ব্যাচ কিন্তু লঞ্চ করতে পারি। যদি তোমরা চাও অবশ্যই কিন্তু কমেন্ট করবে। এবং এই পঁয়ত্রিশ হাজার যে Vacancy, এটা কিন্তু মারাত্মক Vacancy. তুমি যদি মনে করো যে না, আমি অঙ্গনওয়াড়ি করবো না, আমি অন্য অন্য চাকরি করবো, এই লেভেলে সেই লেভেলে চাকরি করবো, দেখো এখন কিন্তু বোঝাই যাচ্ছে যে পশ্চিমবঙ্গের বাজার কেমন আছে, চাকরির বাজার। সেখানে দাঁড়িয়ে সামনে যেটা আসবে সেটাই করতে হবে। পঁয়ত্রিশ হাজার Vacancy একবারে নেবে না, ধাপে ধাপে নেবে, জেলা ওয়াইজ নেবে, ঠিক আছে? সুতরাং তোমাদের কিন্তু প্রিপারেশন করতে হবে, প্রিপারেশন ছাড়া কিন্তু কোনো কিছুই লাভ হবে না। যদি তোমরা চাও এখন থেকে অঙ্গনওয়াড়ির জন্য একটা স্পেশাল প্রিপারেশন নিতে, তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের জন্য কিন্তু আমরা অঙ্গনওয়াড়ি ব্যাচ কিন্তু লঞ্চ করবো, ঠিক আছে? সম্পূর্ণ গাইড করা হবে অঙ্গনওয়াড়ি রিলেটেড। তো এই ছিল আজকের ভিডিওতে সম্পূর্ণ খবরের কাগজ, বর্তমান পেপারের কাগজ তোমাদের পড়ে শোনালাম। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। তোমাদের অনেকেরই অঙ্গনওয়াড়ি চাকরিতে বসার বা অঙ্গনওয়াড়ি পরীক্ষায় বসার ইচ্ছা আছে, আশা করি তাদের অনেক উপকার হবে। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি, দেখা হবে কোনো পরবর্তী ভিডিও কোনো নতুন টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো, পড়াশোনা করতে থাকো। জয় হিন্দ, জয় ভারত। এবং এই ভিডিওটা প্রত্যেক বন্ধুর কাছে শেয়ার করে দাও, ঠিক আছে?